নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার একগুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, হ্যাপি সানডে তোমাদের সবাইকে। আর এখন ঘড়িতে কটা যে বাজে ঠিক খেয়াল নেই, তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। তোমরা সবাই দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আজকে না ঘুম থেকে উঠেছি দেরি করেই, অনেকটা দেরি করে, দেরি করে মানে অনেকটাই দেরি করে, প্রায় ওই দশটার কাছাকাছি বেজে গেছে। কি করে যে মানে এক ঘুমে ওই দশটা বেজে গেল বুঝতেই পারিনি। আসলে কালকে রাত্রে তো অনেকটা রাতে শোয়া হয়েছে না না প্রায় দুটো ওই আড়াইটের কাছাকাছি শোয়া হয়েছে। এবার শোয়ার সঙ্গে সঙ্গেই না আমার ঘুম আসে না, শুয়ে অনেকক্ষণ থাকার পর তারপরে ঘুম আসে। জানি না ঘুম কখন এসছে, ওই হবে তাও মানে এক ঘন্টা দেড় ঘন্টা পরে আমার ঘুম এসছে। এবার যথারীতি কালকে হেঁটেছি অনেকটা পরিমাণে, ওই বাজার করতে গিয়ে তো অনেকটা হাঁটতে হয়েছে, মানে শরীরটা বেশ ভালো পরিমাণে ক্লান্ত ছিল। এবার ঘুমিয়েছি, সকালে দশটার দিকে উঠেছি ঘুম থেকে। উঠে ঘর বাড়ি পরিষ্কার করে স্নান করে জামা কাপড় কেচেছি কতগুলো জামা কাপড় কেচে স্নান করে বেরিয়েছি। তার মধ্যেই দেখি কি ঝমঝমিয়ে বৃষ্টি, মানে জামা কাপড়গুলো মেলতে যাব, তার মধ্যেই দেখি ওরকম ঝমঝমিয়ে বৃষ্টি। তো সেই বৃষ্টির মধ্যেই গাছের থেকে ফুল তুলে নিয়ে এসেছি। দেখো কতগুলো ফুল ফুটেছে আজকেও। মানে বৃষ্টির মধ্যেই ভেবেছিলাম একবার যাবো না ছাদে, তারপর আবার ভাবলাম না ফুলগুলো নিয়ে আসি, কেন ফুল আনবো না, গাছের ফুল দিয়ে পুজো দিতে তো বেশ ভালো লাগে। আর ওই যে বললাম সকাল থেকে বৃষ্টি, তার মধ্যে সকাল থেকে ঠিক না, ওই সাড়ে এগারোটা বারোটার দিক থেকে মনে হয় বৃষ্টি, অতটাও খেয়াল নেই ঘড়ির টাইম। তো চন্দন সকালে বললাম বাজারে যেতে, ঘুম থেকে উঠে সকালে কিন্তু বেশ একটা রোদ ছিল কটকটে, হঠাৎ করেই মেঘ করে ঝমঝমিয়ে বৃষ্টিটা আর কি চলে আসলো। তো বাজারে যাইনি, ঘরে কিচ্ছু বাজার নেই জানো তো, শুধু আলু ছিল কয়টা, তাও আবার সোনাকে দিয়ে দোকান থেকে আলু আনালাম, ডিমও ছিল না, কিছুই ছিল না ধরতে গেলে, মানে আর সবজিপাতি কিছুই নেই। তো আমি ডাল আছে, ডাল আমার খেতে ইচ্ছা করছে না, কালকেও শনিবার গেছিলো, কালকেও ডাল করেছিলাম, যদিও কালকে হচ্ছে মুগের ডাল না কলাইয়ের ডাল দুটো মিশিয়ে করেছিলাম কালকে। তো যাই হোক, আর আজকে আমার আর ডাল খেতে ইচ্ছা করছে না, ওরা বলেছিল ডাল করার কথা কিন্তু ডাল করিনি। তো আলু সেদ্ধ ডিম সেদ্ধ এই আর কি এখন খাওয়া দাওয়া করব। যেমন বাজারে গেল না তেমন যা আমায় খেতে দেবো তাই খেতে হবে। অবশ্য যা খেতে দেবে কি মানে <laughs> এটা অবশ্য ভালো খাবারই, গরম গরম দেখবে প্রেশার কুকারের ভাত, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ আর ঘি কিন্তু বেশ ভালো লাগে। মানে কি বলবো দামি দামি খাবারের থেকেও, মানে মাংস ভাত বলো মাছ ভাত বলো, তার থেকেও কিন্তু বেশ গরম গরম এই মানে আলু সেদ্ধ ডিম সেদ্ধ ভাত খেতে ভালো লাগে, আমার তো ভালো লাগে, বিশেষ করে আরও প্রেশার কুকারের। আর ভাতটা না আর একটু যদি বেশি সেদ্ধ হতো ভালো হতো, সেদ্ধ হয়েছে মানে আর একটু জল থাকলে, আমি চেয়েছিলাম একটু ফেনা ফেনা টাইপের খেতে, একটু নরম নরম টাইপের, কিন্তু ভাত প্রেশার কুকারের ভাত আমি জানি না রান্না করলে কেন আমার এরকম পুরো ঝরঝরে হয়ে যায় জানো তো, পুরো মনে হয় যেন কি হাঁড়িতে ভাত করেছি। হাঁড়িতে ভাত করলেও মানে এত ঝরঝরে হয় না, এরকম ঝরঝরে হয়ে যায়। আর ঝরঝরে ভাত খেতে সোনা আর সোনার বাবা ভীষণ ভালোবাসে। আমার আবার একটু ভাতটা নরম নরম হলে ভালো লাগে খেতে, মানে বিশেষ করে সেদ্ধ ভাত। দেখবে সেদ্ধ ভাতটা একটু নরম নরম ভালো লাগে না, ঝরঝরে ভাত ভালো লাগে নাকি? ঝরঝরে ভাত ওই ডাল তরকারি দিয়ে হলে ভালো হয়। তো ডিমে এই আলু সেদ্ধর মধ্যে না একটা ডিমও দিলাম, ভালো লাগবে খেতে। সোনাই বলছিল মা আলু সেদ্ধটা একটা ডিম দিয়ে মাখো, ভালো লাগবে খেতে, যেহেতু একদমই শুধু আলু সেদ্ধ দিয়ে খাবো। খাওয়ার সময় সোনাই শুধু বলছিল যে মা একটু ডাল করতে পারতে, ডাল দিয়ে খেলে আলু সেদ্ধ দিয়ে ভালো লাগতো। তার কে আর ডাল করে, খিদেও পেয়েছে, সকাল থেকে কিছু খাওয়াও হয়নি আজকে জানো তো। সকালবেলা বললাম না দেরি করে ঘুম থেকে উঠলে যা হয় সব কিছু এলোমেলো হয়ে যায়। তো এখানে এই যে গরম গরম ভাত, আলু সেদ্ধ, ঘি, ডিম সেদ্ধ দিয়ে এই দিয়ে এখন চালাতে হবে। তারপরে বিকেলবেলা যদি কিছু আনা হয় তাহলে রান্না করব, নাহলে আর কি রান্না করব না। যাই হোক চলো এটা দিয়েই খাই তৃপ্তি করে। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো খাওয়া দাওয়া করে বেশ খানিকক্ষণ রেস্ট নিয়েছি। এখন ওই বাজে কটা, ওই ছটার কাছাকাছি হয়তো বা বাজে। আর আজকে না মানে ওয়েদারটা একটু মেঘলা মেঘলা, তো রোদ ওঠেনি সেরকমভাবে, তাড়াতাড়ি খুব অন্ধকার হয়ে গেছে। আর তার থেকে বড় কথা এখন ছোট দিন যেহেতু হয়ে গেছে না, ছোট দিনের বেলা তো খুব তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায়। আগে যেমন সাতটা সাড়ে সাতটা বাজলেও অন্ধকার হতো না, এখন কিন্তু ওই পাঁচটা সাড়ে পাঁচটা বাজতে না বাজতেই পুরো একদম অন্ধকার হয়ে যায়। কেমন ভালো? ভালো। তো সন্ধ্যাবেলা আমি আর সোনাই একটু আজকে বেরিয়েছিলাম। চন্দনকে বললাম, চন্দন কিছুতেই বেরোলো না, আর আমার একটু দরকার ছিল, সেই জন্যই এসেছিলাম একটু মধ্যমগ্রামে। আর দেখতেই পেলে সোনা এসেই আগে মোমো খেয়ে নিল। আর এখন এই যে আমরা বাড়ি যাব সেই জন্য দাঁড়িয়ে রয়েছি ট্রেনের জন্য। আর তোমাদের সঙ্গে কিচ্ছু শেয়ার করা হয়নি, কারণ এমন একটা ভুল করে ফেলেছি আমি, আর কিছু শেয়ার করার কথা আমার মাথায় আসেনি। শুধু ভয় লাগছিল বাড়ি গেলে চন্দন বকা দেবে না কি করবে। কি বলতো, চন্দনকে ছাড়া না আমি তো সেরকমভাবে রাস্তাঘাটে বেরোই না, তো সেই জন্যই এত বড় একটা ভুল করে ফেলেছি। তো যাই হোক, কি আর করা যাবে।
চেনটা দে। যাই হোক, এই তো বাড়ি চলে এসেছি। বাড়ি এসে তারপরে খানিকক্ষণ চন্দনের সাথে আলোচনা করলাম। আমার তো ভীষণ ভয় লাগছিল, ভীষণ নার্ভাস লাগছিল। কি বলতো, অনলাইন সম্বন্ধে তো আমার সেরকম একটা খুব ধারণা নেই, তো অনলাইনে পেমেন্ট করতে গিয়েই আমার ভুলটা হয়ে গেছে। কি হয়েছে বলো তো, একটা দোকান থেকে সোনার জন্য হচ্ছে হাফ প্যান্ট নিয়েছি কটা। তো এবার হাফ প্যান্ট নেওয়ার পরে ওনাকে হচ্ছে অনলাইন পেমেন্ট করেছি। এবার অনলাইন পেমেন্ট করার পরে প্রথমবারে অনলাইনে মানে হয় না, মাঝে মাঝে ডিস্টার্ব করে, তো ফেল্ড হয়ে গেছে। তো আমি বুঝলাম যে ঠিক আছে, ওটা অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিল, কিন্তু ওনার অ্যাকাউন্টে ঢোকেনি, ফেল্ড হয়ে গেছে, ওটা হয়তো ওটাও মানে পরে আমার অ্যাকাউন্টে চলে আসবে আমি জানি। তো তারপরে আবার পাঠিয়েছি, তখন আমার অ্যাকাউন্ট থেকে দেখালো হ্যাঁ সাকসেসফুল হয়ে গেছে। তো এবার উনি বলছে আমার অ্যাকাউন্টে ঢোকেনি। তো আমি খানিকক্ষণ দাঁড়ালাম, পাঁচ মিনিট দাঁড়ালাম, তারপরেও ঢুকছে না ওনার অ্যাকাউন্টে। এবার উনি বললো কি তাহলে আমাকে এক টাকা পাঠিয়ে দেখুন তো আসে কি না। তো আমি এক টাকা পাঠালাম ওনার অ্যাকাউন্টে, তো ওনার অ্যাকাউন্টে ঢুকে গেল। বলো এই দেখুন আমার অ্যাকাউন্টে সঙ্গে সঙ্গে ঢুকে গেছে। তো আমি ভাবলাম কি জানি তাহলে হচ্ছে আমারই হয়তো বা ভুল হয়েছে, বা ওরকম আমার অ্যাকাউন্ট থেকে কেটেছে হয়তো, বা ওরকম ফেল্ড হয়ে গেছে, যাই হোক কিছু একটা হয়েছে। তো উনি বললো কি তাহলে আমাকে আরেকবার পাঠান, যদি দুবার করে ঢুকে যায় তাহলে আমি আপনাকে আপনার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেবো। তো যথারীতি আমি আরেকবার পাঠিয়েছি, এবার ওইবারও সাকসেসফুল দেখিয়েছে। এবার ওইবার মানে পরের বার দেখছি যে হ্যাঁ ওনার অ্যাকাউন্টে ঢুকে গেছে। এবার আমি তো আর ব্যাংক স্টেটমেন্ট ওইসব অত কিছু ভালো করে দেখতে জানি না। এবার চন্দনকে আমি ফোন করে যাচ্ছি তখন থেকে, তো চন্দনের ফোন বিজি ছিল, তারপরে ওখানে যা ভিড় আজকে, তো ভালোভাবে শুনতে পাচ্ছিলাম না। তো আমি বললাম ঠিক আছে। তো এবার আমার মানে ভুলটা হয়েছে কি, আমার দুবার করে পাঠানো উচিত হয়নি, একবার পাঠালেই মানে পাঠিয়েছি যখন সাকসেসফুল দেখাচ্ছে তখন ওনার অ্যাকাউন্টে ঠিকই ঢুকে মানে হয়তো বা একটু পরে ঢুকতো, ঢুকে যেতই। তো যাই হোক, তারপরে ভয়ে ভয়ে বাড়ি এসে আমি বললাম চন্দনকে ঘটনাটা। চন্দন আমার ব্যাংক স্টেটমেন্ট দেখলো, বললো না ওনার অ্যাকাউন্টে তোমার অ্যাকাউন্ট থেকে দুবার করেই ঢুকেছে, তো উনি হয়তো বা দেখেনি বা ওনার হয়তো পরে ঢুকবে এরকম একটা ব্যাপার। তো যাই হোক, কালকে তুমি চিন্তা করো না, টেনশন করো না। আমার তো ভীষণ টেনশন হচ্ছে, দেখো একশো টাকা হোক বা দুশো টাকা হোক, মানে টাকা তো টাকা, তাই না? তো যাই হোক, ওনার অ্যাকাউন্টে ঢুকে রয়েছে ওরকম। এবার বললো যে তুমি টেনশন করো না, কালকে নিয়ে যাব। তো তারপরে আমি একটু নিশ্চিন্ত হলাম। তারপরে এই যে আমি রান্নাঘরে এসে মন দিয়ে রান্নাটা আর কি করছি। আর আসার পথেই মাংস নিয়ে এসেছিলাম বললাম তো, তো চন্দন তো আর বেরোয়নি। আর কি হয় বলো তো, ওকে ছাড়া বেরোলে না আমার সব কিছু গোলমাল হয়ে যায়। তো এখানে কষা মাংস একটু তুলে রাখলাম, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, এসে ওই সব আলোচনা করতে করতেই আমার এক ঘন্টা কাটিয়ে দিয়েছি জানো তো। তারপরে গিয়ে রান্নাঘরে এসেছি, তো মাংস কষা মাংস তুলে নিয়ে খেয়ে নিলাম, কারণ খিদে পেয়েছে প্রচণ্ড। ওই চিন্তায় চিন্তায় না বাইরে যে কিছু একটা খাবো সেটাও আমি খাইনি জানো।
কথা বলতে বলতে এই তো ফাইনালি রান্নাবান্না একদম কমপ্লিট। মাংসের ঝোল আর ভাত দুপুরবেলা ওরকম সেদ্ধ খাওয়া হয়েছে শুকনো শুকনো, তো ওই জন্য মাংসের একটু ঝোলই করলাম। চন্দন বলেছিল কষাই রেখে দাও, দেরি হয়ে গেছে তোমারও, মানে এসেই আমি তো মানে একে তো টেনশন, তার মধ্যে আবার রান্না বান্না করতে হবে। আর রান্না তো আর মানে মুখে বললাম আর হয়ে যায় না, মশলা করা, তারপরে হচ্ছে আলু কাটা, এই করা ওই করা, গুছিয়ে তারপরে তো রান্নাটা করতে হয়। তো তারপরে ভাবলাম না, সকালবেলা মানে দুপুরে যেহেতু ওরকম শুকনো শুকনো খাওয়া হয়েছে, একটু ঝোল ঝোল করি। আর এতটা মাংস তো আর এখন খেতে পারবো না, প্রায় এক কিলো মতো মাংস নিয়ে এসেছিলাম, প্রায় না এক কিলোই মাংস নিয়ে এসেছিলাম। তো একটু ঝোল ঝোল করে রাখলে কালকেও খেতে পারবো ফুটিয়ে গরম করে, তো সেই জন্য একটু ঝোল ঝোল করে করলাম। আর দেখো ভাতটাকে কি ছড়িয়ে নিয়েছে, পুরো বলছে কি আমি হোটেলে খাচ্ছি। ও গরম ভাত হলে এরকম ছড়িয়ে নেয়, গরম গরম চন্দন খেতে পারে না। আমার আর সোনার আবার একটু গরম গরম না খেলে ঠিক ভালো লাগে না। তো যাই হোক, গরম গরম বেশ ভালোই খেলাম, মাথাটাও একটু শান্ত হয়েছে চন্দনের কথা শোনার পরে। কি বলতো, আমার না কিছু একটা জিনিস নিয়ে যদি ধরো কোনো একটা জিনিস, সাধারণ একটা জিনিস নিয়ে যদি আমার মাথার মধ্যে একবার ঢোকে না, সেই জিনিসটা কিছুতেই সেটা আমার মাথার থেকে বেরোতে চায় না, জানো তো। এটা হচ্ছে আমার ভীষণ একটা প্রবলেম, মানে কি বলবো, একটা মেনিয়া ধরো এরকম। তো যাই হোক, খাওয়া দাওয়া করে দেখো রান্নাঘরও পরিষ্কার করে নিয়েছি, সব কিছু গোছগাছ করে নিয়েছি। আর এখন ঘড়িতে কটা বাজে জানো? ওই দেখো দেখাই তোমাদের, ঘড়িতে দেখো একটা বাজে। যাই হোক চলো এখন শুয়ে পড়বো, আর চাপ নিতে পারছি না, শারীরিক চাপ মানসিক চাপ। তো যাই হোক চলো তোমাদের একটু দেখাই কি কি আনতে গেছিলাম। আনতে গেছিলাম আমি একটা ব্লাউজ, আমার একটা শাড়ির ব্লাউজের জন্য মেন কারণ, আর কবে যাব, যেতে পারবো কিনা, সময় হবে কিনা সেই জন্য। তো আর সেই ব্লাউজ আনতে গিয়ে এই যে দুটো বেডশিট নিয়ে এসেছি কটনের একদম। আর এই যে সেই প্যান্টগুলো, এই প্যান্টগুলো আনতে গিয়েই এই কাণ্ড কারখানাগুলো ঘটিয়েছি আমি। আর হচ্ছে গিয়ে তোমাদের এই যে ব্লাউজটা দেখাই, তো যাই হোক এই হয়েছে ব্লাউজ। তো চলো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।